ভিডিও চালু করছো?
হুম
হ্যালো গাইস, বরিশাল থেকে খাজানা চলে আসছে। এই খাজানা নিয়ে, খাজানার সাথে এই যে ই আছে, পেদা আসছে, পাহারাদার। ও ছোট মানুষ এত বড় জিনিস কিভাবে নিয়ে আসলাম আমি বুঝতেছি না। যদিও শ্বশুর শাশুড়ি সবাই আসতে বলছিলাম, কিন্তু ওনারা আসে নাই বাড়িতে কাজের জন্য। কি কি নিয়ে আসছো? ও বাবা, বরিশালের <laughs> এটা কি? এটা হচ্ছে দুধ, আমার শ্বশুরের গোয়ালের দুধ, ঠিক আছে? এগুলো বরিশাল থেকে নিয়ে আসছো। ওরে বাবা, এই যে দুধ, এই দুধ দেখছো পুরো ভিজে গেছে। আরে এটা কি? হ্যাঁ, এটা খুলতে পারতেছি না।
এটা মেবি হাঁস।
হাঁস না? ও আচ্ছা, হ্যাঁ অনেক ঠান্ডা তো এখন।
এখনই তো বরফ আছে তাই না? ওই যে দুধগুলোই দেখা যাচ্ছে যে বরফ।
এই যে হাঁস, বরিশালের হাঁস, একদম পরিষ্কার করে ফ্রেশ, মজা করে খাবো, ঠিক আছে? আর কি নিয়ে আসবে?
আরো আছে শাক।
এটা কি?
এটা হচ্ছে কলমি।
কলমি শাক। কলমি শাক এখনো বাজারে উঠে নাই।
কলই শাক।
ও কলই শাক, কলই শাক।
কলই শাক, হ্যাঁ।
আচ্ছা তুমি তো কলই শাক বরিশালের গাছের, মানে আমার শ্বশুর বাড়ির ক্ষেতের, ঠিক আছে?
আমি চিনি না। এটা লাউ,
আর এই যে আমার শাশুড়ির হাতের লাউ গাছের
এটা লাউ,
এটা হচ্ছে আমার আম্মুর প্রথম জীবনের প্রথম গাছের লাউ হইছে, লাউয়ের সাথে লাউয়ের শাক
লাউ তো আছে, এই যে লাউ আছে।
লাউ শাক, সাথে লাউ আছে, একদম হাতের, শাশুড়ির হাতের লাউ শাক, ঠিক আছে?
হয়।
আর কি আছে দেখি। ওরে বাবা, আরো তো দুধ আছে, এই যে দুধ।
তারপর মিঠা
তারপর এইটা হইছে, এটা কি?
চুন,
চুন। আচ্ছা, এটা আম্মার জন্য চুন পাঠাইছে আমার শাশুড়ি, আমার আম্মার জন্য চুন পাঠাইছে। আর হইছে
এটা হচ্ছে আমি আম্মুর বলছিলাম
খেজুরের,
না ভিট মিঠা না, এরকম কিছু।
ভিড় মিঠা, ভিড় মিঠা।
আচ্ছা ওই তো মিঠা, মিঠা লিকুইড মিঠা।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
এটা তেজপাতা।
আচ্ছা, এই যে আমার শ্বশুর বাড়ির গাছের তেজপাতা, ঠিক আছে, নিজস্ব গাছের তেজপাতা। আর কি আছে?
আরো আছে ওই জায়গায় যে সুপারি
আচ্ছা, এই যে গাছের সুপারি, আমার আম্মা পান খায়, এই জন্য শ্বশুর বাড়ির গাছের সুপারি পাঠাই দিছে। আর কি আছে? এই যে সুপারি ফাটা গেছে,
আর পান।
আচ্ছা থাকুক, ওইটা পার্সোনাল,
এটা সাইডে রাখো।
ভিডিওতে আসে নাই।
তারপরে এই যে চালতা, এটা শ্বশুর বাড়ির গাছের চালতাই হয়েছে দুইটা না তিনটা, একটা পাঠাই দিছে।
চালটা একটা
চালতাগুলো অনেক মিষ্টি, ঠিক আছে?
ভাগ্যিস কাঁঠাল নাই, নয়তো বা কাঁঠাল।
কাঁঠালও পাঠাই দিত। আর সুপারি, আর কিছু তো।
এই পাশে দেখেন।
আচ্ছা, এই যে
এই শ্যাম।
সেমাই, সেমাই কেন পাঠাইছে আমি জানি না, সেমাই কি বানায়? তারপর হচ্ছে এই যে
এটা
ও
এটা হচ্ছে ছাতু না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো
হ্যাঁ, গমের।
গমের হোমমেড ছাতু, হাতে বানানো ছাতু। এই যে আর কিছু আছে? আর সব কাপড় চোপড়। এটার ভিতরে কি আছে? আচ্ছা,
এটার ভিতরেও কিছু একটা।
এটার
ও, এটার ভিতরে আছে আরো স্পেশাল জিনিস
ভিতরে স্পেশাল জিনিস, মানে আমি জানি, আমি বুঝতে পারছি, ডিম আছে মনে হয়।
কি আমি বুঝতে পারিনি। ও
আমাদের।
আমার শাশুড়ির 14টা হাঁস আর 15টা হাঁস আর হচ্ছে
15টা হাঁস, মুরগি 7টা মেবি।
মুরগি। এই যে কি বুদ্ধি, চালের ভিতরে এই যে হাঁসের ডিম মুরগির ডিম দিয়ে এমন ভাবে পাঠাইছে। সেদ্ধ না ভালো?
না না, সেদ্ধ নাই, কাঁচাই।
এই যে দেখা যাইতেছে কতগুলা ডিম, আপনাদের পরে দেখাবো। অনেকগুলা তো সাদিয়া,
আম্মু বলছে 26টা নাকি জানি না।
হ্যাঁ, ছাড়।
26টা ডিম,
হুম।
হ্যাঁ,
অনেক দাম তো 26টা ডিমের। দামের থেকেও বড় জিনিস হয়েছে মানে, হ্যাঁ
আমার আম্মুর মানে হাঁস
প্যাকিং এর আইডিয়া ভালো,
হ্যাঁ, প্যাকিং এর আইডিয়া ভালো। আর হয়েছে ওনার মানে নিজের নিজের কি বলে খামারের নাকি
নিজস্ব হাঁস,
মানে নিজস্ব।
নিজস্ব আর কি, বাড়ি যাওয়ার পরে নিজে যে হাঁস মুরগির পালতিছে তার ডিম পাড়া, কেনা না এগুলা, ঠিক আছে।
নিজে হাঁস মুরগি কিনে।
আর কিছু আছে? আর তো অনেক আর জামা কাপড় দেখতে হবে, আর মনে হয় নাই।
থাকলে থাকতে পারে। বাবুর ওই যে জামা কাপড় আছে।
কোথায়, কোনটা এটা?
না না, এই যে বানানো
আচ্ছা
আচ্ছা, বাবুর গুলো আর বাবুর খেলনাগুলো আলাদা দেখাবো নাকি?
আচ্ছা ঠিক আছে, না খেলনাগুলো আর ই দেখাবো না, খেলনা জামা কাপড় নিয়ে আসছে, এই যে এগুলো পর দেখাবো। এই তো, এই তো বরিশালের কি আপ্যায়ন না,
হুম, জামাইকে পাঠাইছে
জামাই আপু।
জামাইকে পাঠাইছে।
ভালোবেসে।
আমি মানে অনেক হ্যাপি। আসলে অনেক কিছুই ঢাকা শহরে মানে শহর অঞ্চলে পাওয়া যায় না, কিনে খেতে হয়, এগুলা পাইছি। দামের থেকে অনেক মূল্য এইসব জিনিস। যাই হোক, আর এটা নিয়ে আসছে এই যে টিয়া পাখি, অনেক কষ্ট করে নিয়ে আসছে, ওকে thank you, ঠিক আছে, ওকে হ্যাপি হ্যাপি।
ওকে, তুমি হ্যাপি?
এখন ডিম সেদ্ধ খাবো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে।